সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া রাতের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে জানাই স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, গাড়ি চাপায় যুবককে হত্যার ঘটনায় সাবেক যুবদল নেতা সহ গ্রেপ্তার দুই, থাকছে বিস্তারিত জানাবো। কিছু কেন্দ্রে ভোট আগের রাতে করে ফেলার পরিকল্পনা হচ্ছে বললেন রুমিন ফারহানা, থাকছে বিস্তারিত জানাবো। খালেদা জিয়ার আদর্শই হবে আগামী চালিকা শক্তি বলেন তারেক রহমান, থাকছে বিস্তারিত জানাবো। মাঝরাতে ফেসবুক পোস্টে আমির হামজার দুঃখ প্রকাশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
রাজবাড়ীর গোয়ালন্দ মোড়ে করিম ফিলিং স্টেশনে তেল নিয়ে টাকা না দিয়ে পালানোর সময় জিপের চাপায় রিপন শাহ নামে এক যুবক নিহতের ঘটনায় সাবেক যুবদল নেতা আবুল হাশিম সুজন সহ দুজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছেন পুলিশ। এদিকে সদর থানার ওসি খন্দকার জিয়াউর রহমান এ তথ্য জানিয়েছেন। এর আগে ভোরে সদর উপজেলার শহীদ ওহাবপুর ইউনিয়নের গোয়ালন্দ মোড়ে অবস্থিত একটি ফিলিং স্টেশনে এই ঘটনা ঘটে। গাড়ি চাপায় নিহত রিপন শাহ ওই ফিলিং স্টেশনে কর্মকর্তা ছিলেন। এদিকে গ্রেপ্তার অন্যজনের নাম কামাল হোসেন সর্দার। কামাল হোসেনের বিস্তারিত পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এদিকে অপর ওয়েলম্যান মোহাম্মদ নজরুল ইসলাম সিসিটিভি ফুটেজ পরিচালনা করে জানান, ভোর সোয়া চারটার দিকে দৌলতদিয়া থেকে গোয়ালন্দ মোড়গামী ঢাকা মেট্রো একটি কালো রঙের প্রাইভেট কার ফিলিং স্টেশনে এসে পাঁচ হাজার টাকা তেল নেয়। এরপর গাড়িতে থাকা ব্যক্তি টাকা পরিশোধ না করে দ্রুত গাড়ি চালিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। তেলের টাকা আদায়ের জন্য ওয়েলম্যান রিপন সাহা গাড়িটির পেছনে দৌড়ে যান এবং এক পর্যায়ে গাড়ির সামনে দাঁড়িয়ে সেটি থামানোর চেষ্টা করেন। এ সময় চালক গাড়িটি তার ওপর তুলে দিলে রিপন শাহ গুরুতর আহত হন এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। তার পরে প্রাইভেট কারটি দ্রুত স্থান ত্যাগ করেন। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং বিএনপির বহিষ্কৃত আন্তর্জাতিক বিষয় ও সম্পাদক রুমিন ফারহানা অভিযোগ করেছেন, সরাইল উপজেলায় কয়েকটি ভোট কেন্দ্রে ভোট চুরির কারচুপি পরিকল্পনা করা হয়েছে। তিনি বলেন, আমার কানে এসেছে সরাইলে কিছু কিছু কেন্দ্রে ভোট কারচুপির পরিকল্পনা নেওয়া হয়েছে। ভোট আগের রাতে করে ফেলার পরিকল্পনা করা হচ্ছে, কেন্দ্র বন্ধ করে সিল লাগানোর পরিকল্পনা করা হচ্ছে। এদিকে বিকেলে সরাইল উপজেলা সদরের সাত নম্বর ওয়ার্ডের অলিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কর্মী সমর্থকদের উদ্যোগে আয়োজিত এক উঠান বৈঠকে এসব কথা বলেন রুমিন ফারহানা। বক্তব্য তিনি বলেন, আপনারা আমার আত্মীয়, আপনারা আমার ভাই, ভোট কেন্দ্রগুলো আপনারাই পাহারা দেবেন। রুমিন ফারহানা বলেন, আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে সরাইল আশুগঞ্জ এমপি নির্বাচিত করেন, সরাইল আশুগঞ্জে আমি পৌরসভা করার উদ্যোগ গ্রহণ করব। শুধু তাই নয়, আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সবার জন্য ভালো স্বাস্থ্যসেবা নিশ্চিত করব, এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা উন্নয়ন করব ইনশাআল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়া গ্যাস ব্রাহ্মণবাড়িয়া না দিয়ে অন্যখানে যেতে দেব না, যদি করতে না পারি পাঁচ বছর আপনারা আমাকে আর ভোট দিয়েন না। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি সমাজের সর্বস্তরের নাগরিকরা তাদের শ্রদ্ধা আর প্রাণতষারিত ভালোবাসা জানিয়েছেন নাগরিক লোকসভা।
শোক এদিকে
রাজধানীর সংসদ ভবনে দক্ষিণ প্লাজার পরিবেশ ছিল অন্যরকম। খালেদা জিয়ার ছেলে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ও তার পরিবারের সদস্যদের উপস্থিতিতে সেখানে বক্তারা খালেদা জিয়ার বর্ণাঢ্য জীবনের ত্যাগ, সংযম, উদারতা, অভাবনীয় দৃঢ়পূর্ণতা, নেতৃত্ব এবং তার প্রতি রাষ্ট্রীয় নৃশংস অবহেলা নানা দিক তুলে ধরেন নানা মাত্রায়। বক্তারা বলেন, খালেদা জিয়া ছিলেন ক্ষণজন্ম ও অমিত নেতৃত্বের অধিকারী। তিনি সাধারণ রাজনীতিবিদ ছিলেন না, ছিলেন রাজনৈতিক আদর্শ। বাংলাদেশের সামরিক এবং বেসামরিক স্বৈরতন্ত্র বিরোধী সংগ্রামে তার অবদান অনন্য। দেশপ্রেমীকে তিনি আজীবন লালন করেছেন। তিনি বলতেন, বিদেশে আমাদের বন্ধু আছে কিন্তু প্রভু নেই, দেশেই আমাদের আসল ঠিকানা। এ কারণেই শেষযাত্রায় মানুষের এত ভালোবাসা পেয়েছেন যা দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। খালেদা জিয়া কঠিন সময় চরম ধৈর্যের পরিচয় দিতেন। তার মধ্যে রুচির এক অবিস্মরণীয় প্রকাশ ছিল। ছেলে পরম সহমঞ্চ জাতির এই সন্ধিক্ষণে যখন তার উপস্থিতি, পরামর্শ ও দিক নির্দেশনা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, তখনই তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। ইসলামী বক্তা ও কুষ্টিয়া তিন আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী মুফতি আমির হামজা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোকে নিয়ে দেওয়া কুরুচিপূর্ণ বক্তব্যের জন্য আবার দুঃখ প্রকাশ করেছেন। দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি জানান, আলোচিত বক্তব্যটি সাম্প্রতিক নয়, এটি দুই হাজার তেইশ সালের সে সময় তিনি বিষয়টি নিয়ে অনুতাপ প্রকাশ করেছিলেন। এখন পুনরায় এই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন বলেও উল্লেখ করেন তিনি। ফেসবুক পোস্টে আমির হামজা লেখেন, মরহুম আরাফাত রহমান কোকোকে নিয়ে তার বক্তব্যটি ছিল অনাকাঙ্ক্ষিত। একটি বিষয় বোঝাতে গিয়ে উদাহরণ দিতে গিয়ে তিনি ভুল করেছিলেন, সে কারণেই তখন দুঃখ প্রকাশ করেছিলেন বলে জানান তিনি। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, কিছু ব্যক্তি রাজনৈতিক উদ্দেশ্যে পুরনো এই বক্তব্যকে নতুন করে সামনে এনে নির্বাচনকালীন বক্তব্য হিসেবে প্রচারের চেষ্টা করেছে। তার দাবি, রাজনৈতিক স্বার্থ হাসিল করতে গিয়ে তারা নিজের দলের সর্বোচ্চ পর্যায়ে একজন মরহুম ব্যক্তিকেও সম্মান দেখাননি। সেক্ষেত্রে প্রকৃত অপরাধী কারা তা নিয়ে সবাইকে চিন্তা করার আহ্বান জানান তিনি।
পোস্টে।
শেষাংশে আমির হামজা মরহুম আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করে বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক।